জ্ঞানীরা বলেন, স্বয়ং আল্লাহ যাকে সাহায্য করেন কেউ তাকে পরাজিত করতে পারে না, আর যে জুলুম করে তার পতন অনিবার্য। ইরান আর ইসরায়েলের বেলায় এবার এই সত্য যেন অবধারিত। কিভাবে? আসুন বুঝিয়ে বলছি। অন্ধকার আকাশে হঠাৎ ঝাঁকে ঝাঁকে জ্বলন্ত আগুন। তেরো জুন ভোরের শান্ত পরিবেশ উপেক্ষা করে ইসরায়েলের দুইশো সামরিক বিমান আছড়ে পড়ে ইরানের ভেতরের একশোটিরও বেশি সামরিক ও পারমাণবিক স্থাপনায়। মুহূর্তেই নিহত হয় ইরানের তিনজন শীর্ষ সামরিক কমান্ডার সহ বেশ কয়েকজন। এর কিছু সময় পর থেকেই শুরু হয় ইরানের মিশন। ইসরায়েলে একের পর এক আঘাত হানছে ইরানের মিসাইল, সামরিক ড্রোন দিয়ে পাল্টা আঘাত হচ্ছে অনবরত, বাড়ছে হতাহতের সংখ্যা। চলতি বছরে প্রথমবারের মতো সরাসরি লড়াইয়ে জড়ালো মধ্যপ্রাচ্যের দুই চিরবৈরী শক্তি ইরান ও ইসরায়েল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে চড়া মূল্য দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এবারে দুই পক্ষের হাতেই আছে পারমাণবিক কর্মসূচি ও হাজার হাজার ক্ষেপণাস্ত্র। একদিকে আছে আয়রন ডোম, ডেভিড স্লিং ও অ্যারো সিস্টেমের মতো সমরাস্ত্র, অন্যদিকে আছে বাভার থ্রি সেভেন থ্রি, খোরদাদ ফিফটিন ও আজারাখস প্রতিরক্ষা ব্যবস্থা। এখন প্রশ্ন হচ্ছে, কে এগিয়ে এই মরণাস্ত্রের লড়াইয়ে? আক্রমণ, ক্ষমতা, প্রতিরক্ষা প্রযুক্তি আর অর্থনৈতিক শক্তিতে কে কার চেয়ে কতটা বেশি শক্তিশালী? চলুন বিশ্লেষণ করি, কার হাতে আসলে আধিপত্যের চাবিকাঠি, ইরান নাকি ইসরায়েল?